আইসিসি টি-টুয়ান্টি বিস্বকাপ 2026, যেখানে বাংলাদেশ সহ কোয়ালিফাই করেছে মোট 20টি দল। এই বিশ্বকাপের আয়োজক দেশ হিসেবে থাকছে ভারত এবং শ্রীলঙ্কা। এই বিশ্বকাপে সর্বশেষ কোয়ালিফাই করেছে সংযুক্ত আরব আমিরাত, যারা বাংলাদেশের মাটিতে বাংলাদেশকে টি-টুয়ান্টি সিরিজ হারিয়েছে। ইউরোপিয়ান দল হিসেবে প্রথমবারের মতো কোয়ালিফাই করেছে ইতালি। ইউরোপিয়ান দল হিসেবে ইতালির সঙ্গে থাকছে নেদারল্যান্ডস, যারা বিশ্বকাপে ইংল্যান্ডের মতো দলকে হারিয়ে চমকে দিয়েছিল গোটা বিশ্বকে। আমেরিকা মহাদেশ থেকে যুক্তরাষ্ট্রের পাশাপাশি কোয়ালিফাই করেছে নতুন দল কানাডা। হংকং ব্যতীত এইবারের এশিয়া কাপে কোয়ালিফাই করা সবগুলো দলই কোয়ালিফাই করেছে টি-টুয়ান্টি বিশ্বকাপে। কিন্তু নেপাল এশিয়া কাপে জায়গা না পেলেও জায়গা করে নিয়েছে টি-টুয়ান্টি বিশ্বকাপে। সব কিছু ঠিকঠাক থাকলে আগামী ফেব্রুয়ারি অথবা মার্চে অনুষ্ঠিত হবে 2026 টি-টুয়ান্টি বিস্বকাপ, যেখানে ভারত এবং শ্রীলঙ্কা ছাড়াও অংশগ্রহণ করবে আফগানিস্তান, অস্ট্রেলিয়া, বাংলাদেশ, ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, যুক্তরাষ্ট্র, West Indies, Ireland, New Zealand, Pakistan, Canada, Italy, Netherlands, Namibia, Zimbabwe, Nepal, Oman এবং সংযুক্ত আরব আমিরাত। বিশ্বকাপের সবগুলো ম্যাচই অনুষ্ঠিত হবে ভারত এবং শ্রীলঙ্কায়, তাই এখানকার আবহাওয়া এবং কন্ডিশন বাংলাদেশের সাথে অনেক মিল রয়েছে। আবার কিছুদিন আগে শ্রীলঙ্কার মাটিতে বাংলাদেশ শ্রীলঙ্কাকে টি-টুয়ান্টি সিরিজ হারিয়েছে। যেহেতু সম্প্রতি বাংলাদেশ এই ফরম্যাটে অনেকটাই উজ্জ্বল, তাই এবারের বিশ্বকাপে বাংলাদেশ খেলবে চ্যাম্পিয়ন হওয়ার লড়াইয়ে।